আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my channel. দেখুন তো এগুলো কি, এক ব্যাগ ভালোবাসা, ভালোবাসার চাইতেও বেশি কিছু। আসলেই সত্যি মোমো, আমি ইমাজিনই করি নাই যে এখানে সাবান শ্যাম্পু আসতে পারে। এখানে আমি একটু ঢেলে দেখাই এখানে ব্যাগের মধ্যে কি কি আছে। এটা সামান্য কিছু না, এটা অনেক কিছু। ও 13-14 বছর হবে না সায়ানের? 13-14 বছরের একটা বাচ্চা ফ্রান্সে গেছে আর আমাদের জন্য এত এত ভালোবাসা নিয়ে আসছে, মাশাল্লাহ, মানে আনবিলিভেবল। আচ্ছা রাজি, তুমি এটা কি বললা? এটা নাকি অনেক ভালো, মানে ব্র্যান্ডেড সামথিং এইটা। আচ্ছা এইগুলো তাও তো মোটামুটি মানা যায়, কিন্তু এইটা যে আনবে আমি এটাতে বিশ্বাসই করি নাই।
বিশ্বাস
বিশ্বাস বলেছি, বিশ্বাস নিঃশ্বাস যাই হোক।
নিঃশ্বাস,
আচ্ছা এখানে একটা স্নিকার্স আছে, এটা হাসান সাহেবের মোস্ট ফেভারিট একটা chocolate Snickers.
নিঃশ্বাস।
Thank you, thank you, thank you so much Shayan. আর আমার মোটামুটি ভিউয়ার্স কম বেশি বা আমার ফ্যামিলি মেম্বার সবাই কম বেশি রিমি ভাবি, সায়ান, আলাউদ্দিন শিমুল সাহেবকে চিনে। সো এটা হচ্ছে নিয়ে আসছে। অ্যান্ড এখানে একটা, আমি এই চকলেটটা কখনো খাই নাই, এটা ওয়েফার মতো মনে হচ্ছে, এটাও নিয়ে আসছে। ও গিয়েছিল জার্মানি ট্যুরে স্কুল থেকে, তো ওখান থেকে ফ্রান্স, ওরা হচ্ছে ভলিবল, ভলিবল না হ্যান্ডবল, হ্যান্ডবল খেলতে গিয়েছিল স্কুল থেকে ইন্টারন্যাশনাল, হ্যাঁ যেটাই হোক।
হ্যান্ডবল, ভলিবল, হ্যান্ডবল এক।
তো ও আসার সময় টুকটাক কিছু শপিং করেছিল, সেইখান থেকেও যে এতগুলা ভাগ পাবো এটা আমি কল্পনাই করি নাই। অনেক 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 ধন্যবাদ বাবা, আর অনেক বড় হও। আর এখানে একটা হচ্ছে পাই টাইপ কিছু চকলেট আছে, এখানে যদিও ওরিয়ন লেখা আছে, যাই হোক এটাও গেল আর একটা। অ্যান্ড সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা আমাদের খুব পছন্দ না মোমো, ইভেন এটা আমরা ফার্স্ট টাইম অন্য কোনো ইয়ে ট্রাই করব, লাইক হচ্ছে ফ্লেভার। ওকে, এখানে maybe hazelnut, hazelnut no hazelnut না, এটা কি রাজি? কোকোয়া, কোকোয়া তো বুঝলাম,
আগে ভালো করে দেখে নেবেন, না বুঝবো।
হ্যাঁ সেটাও ঠিক বলছো, আমি আগে দেখে নেই নাই, যাই হোক। অ্যান্ড এটা হচ্ছে, যাই হোক যেটাই হোক, এটা অনেক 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 ধন্যবাদ সায়ান তোমাকে আমাদের এত এতগুলা গিফট দেওয়ার জন্য। আর এটা হচ্ছে সব থেকে সারপ্রাইজিং, আমি যে কোনো টয়লেট্রিজ পাবো এটা তো কল্পনাই করিনি, তাও আবার এটা ফ্রান্স থেকে নিয়ে আসছে। ওয়াও, অনেক ধন্যবাদ বাবা, অনেক বড় হও আর অনেক অনেক বাইরে যাও, এরকম আমাদের জন্য অনেক অনেক শপিং নিয়ে আসো। আরও একটা গিফট আছে, তো এই হলো সব মিলায়ে। তো thank you so much, আমরা অনেক মজা করে খাই এবং ওর জন্য অনেক অনেক দোয়া করব। চকলেট মানে তো অনেক অনেক ভালোবাসা। Thank you Sayan, Rimi ভাবি, আলাউদ্দিন শিমুল ভাইয়া, আল্লাহ হাফেজ।